আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মহান রব, বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো, দাসত্ব করো এবং আমার স্মরণে সলাত কায়েম করো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা সলাত কায়েম করো, তোমাদের সম্পদের যাকাত প্রদান করো এবং যারা রুকু করে তাদের সাথে তোমরাও রুকু করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আর তোমরা সলাত কায়েম করো, নিশ্চয়ই সলাত সকল প্রকার অশ্লীলতা, নির্লজ্জতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করার সবচেয়ে বড় একটি মাধ্যম হল সলাত। সম্মানিত ভাই এবং বোনেরা, Salat is our identity of our Iman. সলাত হলো আমাদের ইমানের পরিচিতি। আমি ইমান এনেছি, তার প্রথম বাস্তব প্রমাণ এবং আমলি স্বীকৃতি হল সলাত। একজন মানুষ ইমান গ্রহণ করার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে তার প্রতি প্রথম যে নির্দেশ এবং অপরিহার্য দায়িত্ব আল্লাহ পাক অর্পণ করেছেন, ন্যস্ত করেছেন, সেটা হলো তাকে দিনে রাতে আল্লাহ পাকের নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্ত সলাত তাকে কায়েম করতে হবে, আদায় করতে হবে। ইমান ছাড়া যেমন একজন মানুষ মুসলিম হতে পারে না, সলাত ছাড়া একজন মানুষ মুসলিম থাকতে পারে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুমিন ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মাঝখানে পার্থক্য হলো সলাত পরিত্যাগ করা। অন্য হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সলাত পরিত্যাগ করল, সে ব্যক্তি কুফরি করল, তথা আল্লাহকে, আল্লাহর বিধানকে, শরীয়তের হুকুম আহকামগুলোকে, ইসলামের অনুশাসনকে সে ব্যক্তি অস্বীকার করল, সে ব্যক্তি পরিত্যাগ করল। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সলাত হলো বান্দা এবং আল্লাহ পাকের মাঝখানে একটি সেতুবন্ধন। বান্দা যদি আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি করতে চায়, আল্লাহ পাকের সাথে সংযুক্ত থাকতে চায়, আল্লাহ পাকের ভালোবাসার স্বাদ আস্বাদন করতে চায়, আল্লাহ পাকের কাছে নিজের মনের কথাগুলো ব্যক্ত করতে চায়, নিজের কথাগুলো আল্লাহ পাককে শোনাতে চায় এবং নিজের হৃদয় মনের কান দিয়ে আল্লাহ পাকের জবাবগুলো সে ব্যক্তি যদি শুনতে চায়, তাহলে অবশ্যই তাকে সলাত কায়েম করতে হবে। সলাত একটি গুচ্ছ ইবাদত, অসংখ্য ইবাদতের সমন্বয় সলাত, এবং সলাতের এক একটি পার্ট পৃথক পৃথক এক একটি ইবাদতের মর্যাদা রাখে এবং প্রত্যেকটি পার্টের আলাদা আলাদা স্বাদ এবং মজা রয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, পুরো সলাতকে যদি আপনি পর্যালোচনা করেন, আপনি বিশ্লেষণ করেন, তাহলে সলাতের আপনি 15টি পার্ট আপনি খুঁজে পাবেন এবং এই 15টি পার্টের আলাদা আলাদা পৃথক মজা রয়েছে এবং আপনি 15টি পার্টের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য এবং তার ভালোবাসা লাভ করতে আপনি সক্ষম হবেন এবং ইমানের দিক থেকে আপনি পূর্ণতা অর্জন করতে পারবেন। এই জন্য সলাতের প্রত্যেকটি পার্টকে পৃথক পৃথকভাবে গুরুত্ব দান করা এবং প্রশান্তির সাথে প্রত্যেকটি পার্ট সুন্দরভাবে সুসম্পন্ন করার জন্য চেষ্টা করা। সে 15টি পার্ট হলো, যেমন প্রথম পার্ট হলো তাকবীর বলা। তাকবীরের মাধ্যমে সলাতে প্রবেশ করতে হয়। তাকবীরের মাধ্যমে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব এবং তার মহিমা বর্ণনা করতে হয়। দ্বিতীয়ত হলো সানা পাঠ করা, অর্থাৎ আল্লাহ পাকের প্রশংসা এবং তার গুণগান ব্যক্ত করতে হয়। তৃতীয়ত হলো তাআউস পড়া, আল্লাহ পাকের কাছে বিতাড়িত শয়তান থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ক্ষতি থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা হয়। 4 নম্বর তাসমিয়া পাঠ করা, আল্লাহ পাকের নাম উচ্চারণ করা, আল্লাহ পাকের নাম উচ্চারণ করে এই ঘোষণা দান করা যে আমি আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছি, আমার সকল কাজ আল্লাহ পাকের নাম নিয়ে আল্লাহ পাকের বিধানের আলোকে আমি সুসম্পন্ন করতে আমি বদ্ধপরিকর, এটা আমাকে করতে হবে। 5 নম্বর হলো সূরা ফাতিহা এবং কোরআনুল কারীম থেকে একটু কেরাত তেলাওয়াত করা। সূরা ফাতিহা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার একটি ডায়ালগ। আপনি সূরা ফাতিহা যদি থেমে থেমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে যদি আপনি পাঠ করেন, তাহলে আপনি আল্লাহ পাকের সাথে কথা বলে আল্লাহ পাকের ভালোবাসার স্বাদ আপনি আস্বাদন করতে সক্ষম হবেন এবং হৃদয়ের কান দিয়ে আল্লাহ পাকের সেই জবাবগুলো, তার উত্তরগুলো আপনি শুনতে সক্ষম হবেন। 6 নম্বরে রুকু এবং রুকুর তাসবিহ পাঠ করা। রুকু অন্যতম একটি গুরুত্বপূর্ণ একটি সলাতের পাঠ, যার মাধ্যমে আপনি আল্লাহ পাকের অধীনতা এবং তার প্রতি বশ্যতা স্বীকার করে তার প্রতি আপনি আত্মসমর্পণের নজির উপস্থাপন করলেন। 7 নম্বরে হলো রুকু থেকে দাঁড়িয়ে আল্লাহ পাকের প্রশংসা করা, যে আপনি দাঁড়ানোর সময় বললেন সামি আল্লাহু লিমান হামিদা, তারপর ব্যক্ত করলেন রব্বানা ওয়ালাকাল হামদ। আপনি দাঁড়াতে দাঁড়াতে বললেন, যে ব্যক্তি আল্লাহ পাকের প্রশংসা করে আল্লাহ পাক তার কথা শুনতে পান। তাৎক্ষণিক আপনি বললেন রব্বানা ওয়ালাকাল হামদ, হে আমার রব তোমার জন্যই সকল প্রশংসা। অর্থাৎ আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলার সময় আপনার ভিতর এই দৃঢ়তা এবং এই দৃঢ় বিশ্বাস অবশ্যই তৈরি হতে হবে যে আপনি যা কিছু ব্যক্ত করছেন, যা কিছু উচ্চারণ করছেন, যা কিছু বলছেন, সেটা আপনার মহান রব আল্লাহ রব্বুল আলামিন তিনি শুনতে পাচ্ছেন। 8 নম্বর পাঠ হলো সেজদা করা এবং সেজদার তাসবিহ পাঠ করা। সেজদা হলো আল্লাহ পাকের প্রতি আত্মসমর্পণের, তার আনুগত্যের এটা হলো চূড়ান্ত রূপ। আপনি আপনার মানে সবচেয়ে উঁচু যে আপনার শরীরের অংশটা, আপনার মূল্যবান যে অংশটা, আপনার মাথা এবং কপাল আপনি মাটিতে ঠেকিয়ে আল্লাহ পাকের কাছে আনুগত্য এবং আত্মসমর্পণের চূড়ান্ত নজির আপনি স্থাপন করলেন। সুতরাং এটা এর মাধ্যমে সেখানে তাসবিহ পাঠ করে, দোয়া করে আপনি আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ যখন সলাতে সেজদাতে গমন করে তখন সে ব্যক্তি আল্লাহ পাকের সবচেয়ে নিকটে চলে আসে। সুতরাং সেই সময়ে তোমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে দোয়া করো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাতে বেশি বেশি করে দোয়া করতেন। তাহলে সেজদাটা হলো আমাদের সলাতের 8 নম্বর গুরুত্বপূর্ণ একটি পার্ট। এর মাধ্যমে আমরা আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণের চূড়ান্ত নজির মানে উপস্থাপন করে আমরা আল্লাহ পাকের সাথে আমরা একাত্ম হয়ে যেতে পারি। 9 নম্বর হলো আমাদের সেজদা থেকে উঠে বসা, আমাদের হাঁটু গেড়ে বসে, এটাও হলো আল্লাহ পাকের প্রতি বিনয় আমাদের প্রকাশ করা এবং আল্লাহ পাকের প্রতি আত্মসমর্পণের প্রকাশ ঘটিয়ে তার নিকট থেকে অনুগ্রহ লাভ করার জন্য চেষ্টা করা। 10 নম্বর তাশাহুদ পাঠ করা। তাশাহুদের 4টা প্রধানত পাঠ রয়েছে। প্রথমত আল্লাহ পাকের গুণগান, তার পবিত্রতা, তার তাসবিহ পাঠ করা, তার প্রশংসা করা। দ্বিতীয়ত হলো আপনার গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা। তৃতীয়ত হলো নিজের জন্য, সকল মুমিনদের জন্য, আল্লাহ পাকের প্রিয় বান্দাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তির আবেদন জানানো। এবং সর্বশেষে রয়েছে 4 নাম্বার, সেটা হলো আমাদের তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দান করা। এটা হলো তাশাহুদ। 11 নম্বরে হলো দরুদ শরীফ পড়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক কল্যাণ কামনা করে তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করা, এটা হলো দরুদ শরীফ। এটা আমাদের সলাতের 11 নম্বর পার্ট। 12 নম্বর পার্টটি হলো আমাদের নিজেদের অংশ, দোয়া মাসুরা পাঠ করা। অর্থাৎ আমি আমার নিজের জন্য আল্লাহ পাকের কাছে কিছু চেয়ে নিব।
আমি আমার নিজের কষ্টের কথা আল্লাহ পাকের কাছে ব্যক্ত করব, আমার প্রয়োজনের কথা আল্লাহ পাকের কাছে ব্যক্ত করে আল্লাহ পাকের নিকট থেকে আমি চেয়ে নিব। সুতরাং এই দোয়ায় মাসুরার পাঠটি হলো আমার একান্ত নিজের পাঠ। এখানে আমরা হাদিসে বর্ণিত একাধিক দোয়ায় মাসুরা আমরা পাঠ করতে পারি। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিক্ষাদান করুন যা আমি সলাতে পাঠ করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, এই দোয়াটি শিক্ষাদান করেছিলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাশাহুদের পরে, দরুদ শরীফের পরে চারটা জিনিস থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই, জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে, পরীক্ষা থেকে আশ্রয় চাই, আমি তোমার কাছে দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই চারটির সাথে আল্লাহ রাসূল আরও দুটো জিনিস বলতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, হে আল্লাহ, আমি তোমার কাছে সকল গুনাহ থেকে, পাপ থেকে আশ্রয় চাই এবং তোমার কাছে আমি ঋণগ্রস্ত হয়ে যাওয়ার এই যাতনা থেকে, কষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই। এভাবে দোয়ায় মাসুরাতে আপনি আল্লাহ পাকের কাছে নিজের কথাগুলো বলবেন। মনে রাখবেন, এটা আপনার একান্ত নিজস্ব পাঠ, নিজের জন্য আল্লাহ পাকের কাছে চাওয়া। সুতরাং ভালোবাসা এবং বিনয় মিশ্রিত ভাষায় এবং সেই ভাবধারা নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে নিজের কথাগুলো ব্যক্ত করবেন। তারপরে 13 নম্বর হলো সলাত থেকে সালাম ফেরানো। আপনি সমস্ত ফেরেশতাদের উদ্দেশ্যে, দুনিয়ার যত মুমিন মুসলিম বান্দাগুলো আছে তাদের উদ্দেশ্যে আপনি সালাম ব্যক্ত করবেন। এই সালামটাও সালাতের গুরুত্বপূর্ণ একটা পার্ট। অর্থাৎ আপনি একজন শান্তিকামী মানুষ হিসাবে সকলের শান্তি কামনা করবেন এবং এই সালামের মাধ্যমে আপনি সালাত শেষ করে সমাজ জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য আপনি তৎপর থাকবেন, দায়িত্ব পালন করবেন। এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা পার্ট। এবং 14 নাম্বার হলো আমরা বিতিরির সালাতে যে কুনুত পাঠ করি, এটাও হলো সালাতের গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই কুনুত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত নাতিদীর্ঘ তিনি কুনুত পাঠ করতেন। তিনি অনেক কথাগুলো বলতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুতরাং আল্লাহ পাকের কাছে আপনি কুনুত পাঠ করবেন। 15 নম্বর সালাতের পাঠ হলো সালাম ফিরানোর পরে মাসনুন দোয়া এবং জিকির করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে তিনি তাকবীর বলতেন একবার, ইস্তেগফার পাঠ করতেন তিনবার, আল্লাহুম্মা সালাম পাঠ করতেন, তিন তাসবিহ পাঠ করতেন, তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। এছাড়াও হাদিসে বর্ণিত আর অনেকগুলো দোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে পাঠ করতেন। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান, সম্মানিত মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের প্রত্যেককে এই সলাতের প্রত্যেকটি পার্টের প্রতি গুরুত্ব দান করতে হবে। প্রত্যেকটি পার্ট অত্যন্ত সুন্দরভাবে সুসম্পন্ন করতে হবে, আদায় করতে হবে। এর মাধ্যমে সালাতটাকে একটা পূর্ণ প্যাকেজ ইবাদতে পরিণত করে আল্লাহ পাকের কাছে যদি আমরা উপস্থাপন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে দুনিয়া আখেরাতে তিনি কল্যাণ দান করবেন। আমরা আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করতে পারবো, ইমানের দিক থেকে আমরা পরিপূর্ণতা অর্জন করতে সক্ষম হব এবং আমরা আখিরাতের জীবনে আল্লাহ পাকের অনুগ্রহ লাভ করে জান্নাতে উপনীত হতে পারবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।